নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো থাকো। বারোই এপ্রিল নীল ষষ্ঠীর দিনে মায়েরা ভুলেও করবে না এই কয়েকটি কাজ, তাহলে খুব ক্ষতি হয়ে যেতে পারে। নীলষষ্ঠী ব্রত হিন্দু মায়েরাই পালন করে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নীল ষষ্ঠী ব্রত করি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নির্জলা উপবাস রেখে পূজা অর্চনা করে এবং সন্ধেবেলা মানে দেবাদিদেবের মহাদেবের নীলের ঘরে বাতি দিলে সকল মানুষের মনস্কামনা পূর্ণ হয়, বিশেষ করে ছেলেদের মঙ্গল করে। তাদের জীবনে কর্মক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকে যদি, তাহলেও বাবার আশীর্বাদে সেটা দূর হয়ে যায়। তাই প্রত্যেক মায়েরাই নীল পূজা করে। বলা হয় যে একবার নীল পূজা শুরু করলে প্রত্যেকবার করতে হয়, কিন্তু যদি কোনো রকমের কালো ওষুধ বা কোনো রকম বাধা পড়ে যায় তাহলে গায়ে পালতে হয়। নীলের নীলষষ্ঠীর পুজোর এটাই নিয়ম। দেবাদিদেব মহাদেবের কাছে সারা দিন প্রার্থনা করতে হয়। আজকের ভিডিওটা আমি এইভাবেই মানে শেয়ার করব, কিভাবে মানে পুজো করবে, কয়েকটি কাজ কখনোই নীলষষ্ঠীর দিন করবে না। তাহলে মায়েরা অনেক সময় নিজেদের অজান্তেই অনেক কিছু কাজ করে ফেলে, পূজার ফল তখন ঠিকমতো পান না, পূজার ফল থেকে বঞ্চিত হন। তা যেভাবেই পুজোর ব্রত নীলষষ্ঠী করো না কেন, ভুল করেও এই কয়েকটি কাজ কিন্তু করো না। সন্তানদের মঙ্গলের জন্যে কিগুলো কি কি করতে হবে সেইগুলোই বলবো। সকল দর্শক বন্ধুকে আমি একথাই বলতে চাই, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং লাইক করো। আর যদি মানে কমেন্টে লিখতে পারো জয় মহাদেবের জয়, হর হর মহাদেব, তাহলে ভীষণ খুশি হবে। নীল ষষ্ঠী পুজো আর বেশি দিন বাকি নেই। তাহলে এখন মূল পর্বে আসি। প্রথমেই এবছর নীল পুজো কবে পড়েছে? নীল পুজো পড়েছে বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরাজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার তিথি শুরু এগারোই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে বারোই এপ্রিল শুক্রবার বিকেল পাঁচটা থেকে তিন মিনিটের মধ্যে। নীল পুজোর দিন অবশ্যই সন্ধেবেলা বাতি দান করতে হয়। এই বাতি দান করেই ব্রত সমাপন করতে হয়। রাত্রিবেলার শুভ মুহূর্ত হলো বারোই এপ্রিল চারটে বেজে এগারো মিনিট থেকে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, চারটে বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তাহলে কোনগুলো করবে না এটাই আমি এখন আলোচনা করব। যে মায়েরা এটা ভুল করেও করো না কিন্তু। প্রথমেই বলবো, ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ো। সেদিনকে তাড়াতাড়ি উঠে ব্রহ্ম মুহূর্তে উঠে অনেকেই কি মনে করে মায়েরা, যে যতক্ষণ পারি ঘুমাই তাহলে একটু উপবাসের কষ্টটা কম হবে, আর উপোস করে তো আছি। যে কোনো ব্রতের প্রধান মানে উদ্দেশ্য হলো সংযম পালন করতেই হবে। নীল ষষ্ঠীর দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। যদি না সম্ভব হয় অন্তত সূর্যোদয়ের আগে অবশ্যই বিছানাকে ছাড়ো এবং সূর্যোদয় ওঠা একটু দেখার চেষ্টা করো। বিছানায় বসে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করো এবং হাতের তালুটা অবশ্যই দেখো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করা হয়ে যাবে। আর নীল পূজার দিন কি করবে, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে কাঁচা কাপড় পরতে হবে এবং সূর্য দেবতাকে অবশ্যই লাল ফুল দিয়ে জল দান করুন। আর প্রথম হচ্ছে সংযম করতে হবে। কি না উপবাসের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একবার মানে ভাত খাও, মানে সেদ্ধ ভাত, কোনো তরকারি নয়। তাহলে যদি আমিষ খেয়ে নাও তাহলে কোনো ফল পাওয়া যাবে না মানে নীল ষষ্ঠীর ব্রতের। পরের দিনকে সারা দিন উপবাস থেকে নীলের ঘরে ঘিয়ের প্রদীপ জেলে তা দেবাদিদেব মহাদেবকে জল ঢেলে পঞ্চামৃত দিয়ে তারপরে খা মানে খাবার গ্রহণ করো। যদি একান্ত না পারো, সম্ভব যদি না হয়, তাহলে দুপুর বারোটার পর অবশ্যই জল ঢালো। বারোটার আগে কিন্তু কখনো জল ঢেলো না। দুপুর বারোটা না পারলে করো, আর তা না হলে সন্ধেবেলা অবশ্যই দাও। নীলের ঘরে দিয়ে বাতি জল খাও গো, পুত্রবতী। তাহলে নীলের ঘরে বাতি দান অবশ্যই সন্ধেবেলা করো। আর কি কি খাবে না, কোনো রবি শস্য ওই দিনকে খাওয়া যাবে না। সাবু মাখা, ফল, দই, ছোলার ছাতু অবশ্যই ওই দিনকে ওইগুলো গ্রহণ করো। আর যারা না পারবে, ভীষণ কষ্ট হচ্ছে, বয়স হয়ে গেছে এবং ওষুধপত্র খাচ্ছ, তারা অবশ্যই দুপুর বারোটা পর্যন্ত করো, করে ঠান্ডা জিনিস খাও, যে কোনো ঠান্ডা জিনিস, তরমুজ, দইয়ের শরবত এইসব খাও। আর নীল পুজোর দিন কি কি খেতে পারবে, কি কি খেতে পারবে না সেগুলোও কিন্তু বলে দিচ্ছি। আর প্রথমে যে কাজটা বললাম, বেশি বেলা পর্যন্ত ঘুমাবে না। উপবাসের প্রধান উদ্দেশ্য হলো আলস্য করলে হবে না, অবশ্যই সূর্যোদয়কে প্রণাম করে সূর্যকে জল অর্ঘ্য জল এবং অর্ঘ্য দান করো, তাহলে সমস্ত রকম বাড়ি নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, সন্তান সন্ততি ভালো হবে, মঙ্গল হবে। কিন্তু মায়েরা সব সময় যে মা বাচ্চাদের ভালো চায়, কিন্তু ওই ব্রতর দিন এমন কোনো কথা সন্তানদের বলে দিও না যাতে ব্রত পুরো নিষ্ফল হয়ে যায়। এই ব্রতে কখনো কাউকে, সমস্ত সন্তান বলো সদস্যকে, প্রত্যেকের কাছে ভালো ব্যবহার করো, এমন কোনো কাজ করো না, এমন কোনো কথা বলো না যাতে সেই ব্যক্তিটি আঘাত পায়। শুধু পরিবারের সদস্য না, বাড়ির বাইরেও অনেকজনকে কথা বলবো। অত্যন্ত ভিড় হয়ে গেছে পুজো দিতে গিয়ে, মাথা গরম হয়ে যাচ্ছে, কিন্তু ঝগড়াই লাগিয়ে দিলে, এতে কিন্তু মহাদেবের পুজোয় কোনো ফল পাওয়া যাবে না। মহাদেব কিন্তু ধৈর্যের ফল, মানে ধৈর্যটা রাখলে তবেই ফল দেয়। মহাদেব পরীক্ষা করে ধৈর্যের। তাই কখনো খারাপ কথা ভুল করেও ওই দিনকে ব্যবহার করবে না, এমন কোনো কাজ করবে না যাতে সন্তানরা আঘাত পায়। বা স্নেহ করো, ভালোবাসো, বকাবকি, মারধর কখনো কোনো কিছু করো না। সব সময় পারলে পঞ্চাক্ষর মন্ত্রটা পর বলো মুখে, আর এটা তাহলে যদি কোনো রকম খারাপ কাজ করো পুরো উপবাস ভঙ্গ হয়ে যাবে, কোনো ফল পাবে না। এরপর বলবো, ওই দিনকে যদি কোনো পশু পাখি কুকুর এইসব আসে, তাহলে দূর দূর করে কিন্তু তাড়িয়ে দেবে না, পারলে একটু খাবার দাও। তা যদি তাড়িয়ে দাও তাহলে কোনো ফল পাবে না ওই দিনকে পুজোর। তাই এদের এদের মাধ্যমেই সমস্ত দেব দেবী চলাফেরা করে, তাই কখনো এদেরকে কিন্তু দূর দূর করবে না, পারলে সামর্থ্য মতো খাওয়াও। আর যদি বাড়ির দরজায় আসে কোনো কুকুর বা কোনো পাখি, দূর দূর করে না তাড়িয়ে তাদের পারলে ওই দিনকে একটু খাবার দাও, তাহলে ব্রতের ফল লাভ হবে এবং মহাদেবের আশীর্বাদ বর্ষণ করবে। এরপর বলবো, কোনো সাহায্য প্রাপ্তি হয়ে যদি কোনো ভিক্ষুক আসে বা কোনো দুঃখী মানুষ আসে, তাকে কিন্তু কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। কোনো দরিদ্র ব্রাহ্মণ, বিকলাঙ্গ মানুষ, এইরকম মানুষ কোনো সময় এসে উপস্থিত হতে পারে দেবাদিদেব মহাদেব পরীক্ষার জন্য। তাই তাদের অবশ্যই একটু সাহায্য করো। আবার যদি কেউ প্রসাদ চায়, অবশ্যই তাকে প্রসাদের ভালো জিনিসটা দাও। সব সময় দেবাদিদেব মহাদেব পরীক্ষা নেয়, মানে যে উপবাস করে তার কাছ থেকে। ব্রত উপবাসের পর যদি কিছু দান করতে পারো, দরিদ্র মানুষের যদি আশীর্বাদ পাওয়া যায়, তাহলে অবশ্যই সন্তানদের তো মঙ্গল হবেই, জীবনের সমস্ত বাধা বিপত্তি কিন্তু দূর হয়ে যাবে। তাই নীল পুজোর দিন অবশ্যই এই নিয়ম বিধিগুলো মানো এবং অবশ্যই করো। যেগুলো করতে মানা করলাম সেগুলো কখনোই করো না, এইসব কাজ থেকে বিরত থাকো। সন্তানদের মঙ্গল হবে এবং গৃহের মঙ্গল হবে। গৃহে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এই দিনকে যদি খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং মানে ভালো কাঁচা কাপড় বস্ত্র পরে সব সময় দেবতার অর্চনা করো এবং সবাইকে যদি ভালোবাসো, যা যা বললাম, তাহলে উপবাসের সম্পূর্ণ ফল পেয়ে যাবে। পুরো যা ফল পাওয়ার কথা অবশ্যই পাবে এবং সন্তানের জন্য যেহেতু করছো এটা, সন্তানের মঙ্গল হবেই হবে। কিন্তু এই কাজগুলো অবশ্যই করো। পারলে সবার শেষ বলবো, ভিক্ষুকে কিছু দাও, পাখি, গরু, কুকুর যারা আসছে তাদের কিছু খাওয়াও, উপবাস সার্থক হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। অবশ্যই যদি ভালো লাগে আবারও বলবো লাইক, সাবস্ক্রাইব, একটু শেয়ার করে দাও। কি কি করতে হবে, কি কি করতে হবে না তো বলে দিলাম, কিন্তু খাওয়াটা বললাম সেটাও বলে দিলাম। আজকের দিনে অবশ্যই মানে সঞ্জুত করার পর বারোই এপ্রিল অবশ্যই তোমরা মানে কোনো রবি শস্য খেও না, সর্বশেষ এটাই বলবো। নমস্কার।